প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আমার কাছে অ্যাভেলেবেল টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন, তিথি মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন। এই যে টাইগার মুরগির বাচ্চা এগুলা বেরোইছে, আরও বাচ্চা আছে। যেহেতু আমার মেশিন তিনটা, এক একটা মেশিনে 200, 364 করে ডিম আটে, এই দেখতে পাচ্ছেন। এই যেগুলা বাচ্চা বেরোইছে রাইতে, পাশাপাশি আরও বাচ্চা আছে। এই যে টাইগার ডিম আছে, এই যে ডিম, এই যে চীনা হাঁসের ডিম এগুলা। আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এ গ্রেডের বাচ্চা। এই যে বাচ্চা, আসলেই যারা খামার শুরু করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চা, কয়েকটা কালার আছে, ফেভারিট ফেভারিট কালার। এই যে কালার বাচ্চা। আসলে আপনারা যারা অরজিনাল টাইগার মুরগির বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। যারা মাংসের জন্য করবেন, এই টাইগার মুরগির বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। টাইগার মুরগির যা সাধারণত এক মাসে 1 কেজি পার হয়ে যায়। আপনারা চাইলে ডিমের জন্য করতে পারবেন, চাইলে মাংসের জন্য করতে পারবেন। যারা এই বাচ্চা সংগ্রহ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আসলে এই টাইগার মুরগিটা একটা লাভজনক ব্যবসা, হয়তো অনেকেই জানেন না। যেহেতু টাইগার মুরগি ফার্মি মুরগির সেম ডিম আসে, এইগুলা যারা খামার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই বাচ্চাটা বাড়ার হয় নাই আর। কেরা? যাদের টাইগার মুরগির ডিম বাচ্চা লাগবে অবশ্যই ফোন করবেন। তিথি মুরগির ডিম বাচ্চা লাগলে ফোন দিবেন। চায়না মুরগির বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চা আছে, টার্কির বাচ্চা আছে। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা খামার করতে ইচ্ছুক অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ।